যেসব লক্ষণ বলে দিবে আপনার কিডনি ড্যামেজ হতে যাচ্ছে। দেহের একটি অত্যন্ত প্রয়োজনীয় অংশ কিডনি, তাই এই অঙ্গ সংক্রান্ত শারীরিক জটিলতাকে নীরব ঘাতক বলা হয়। চুপি চুপি এ রোগ দেহে বাসা বেঁধে আপনাকে একদম শেষ করে দিতে পারে। সাম্প্রতিক গবেষণায় দেখা যায়, মানুষ মারাত্মক স্বাস্থ্য জটিলতাগুলোর মধ্যে হার্ট অ্যাটাকের পরই অবস্থান করছে কিডনি ড্যামেজ ক্যান্সার। গবেষণায় দেখা যায়, কেবলমাত্র আমেরিকাতেই প্রায় ছাব্বিশ মিলিয়ন মানুষ কিডনি সমস্যায় ভুগছেন। ভয়ের বিষয় হলো, বেশিরভাগ মানুষ জানেন না যে তারা কিডনিজনিত সমস্যায় আক্রান্ত। ফলাফলস্বরূপ যথাসময়ে সঠিক চিকিৎসার অভাবে হারাতে হচ্ছে প্রাণ। কিছু সাধারণ লক্ষণে বুঝতে পারবেন আপনার কিডনিতে কোনো সমস্যা রয়েছে কিনা। সেগুলো কি, চলুন জেনে নেই। নাম্বার এক, প্রস্রাবের সমস্যা। তুলনামূলকভাবে কম প্রস্রাব কিডনি রোগের অন্যতম লক্ষণ। শুধু তাই নয়, রাতে ঘন ঘন প্রস্রাব করাও কিডনিজনিত সমস্যার লক্ষণ। এই ধরনের সমস্যা সাধারণত কিডনি ফিল্টার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই হয়। নাম্বার দুই, প্রস্রাবে রক্ত। একটি স্বাস্থ্যকর কিডনি সাধারণত শরীরে প্রস্রাবের সাথে রক্তে বের হয়। কিডনি প্রতিবন্ধী হয়ে গেলে প্রস্রাবের সাথে রক্তের কোষগুলিও বের হয়। কিডনিতে পাথর, কিডনির সংক্রমণে সাধারণত সমস্যা হয়। এছাড়াও প্রস্রাবে খুব বেশি ফোম থাকলে বুঝতে হবে যে প্রোটিনটি প্রস্রাবের সাথে বের হচ্ছে, এটি প্রস্রাবে অ্যালবামিন নামে একটি প্রোটিনের উপস্থিতির কারণেই ঘটে। নাম্বার তিন, প্রস্রাবের সময় ব্যথা। প্রস্রাবে ব্যথা কিডনিজনিত সমস্যার আরেকটি লক্ষণ। প্রস্রাব প্রধানত ব্যথা, জ্বলন সংবেদন এগুলো মূত্রনালীর সংক্রমণের লক্ষণ। এটি কিডনিতে ছড়িয়ে পড়লে জ্বর এবং পিঠে ব্যথা অনুভূত হয়। নাম্বার চার, পায়ের গোড়ালি ও পায়ের পাতা ফুলে যাওয়া। হঠাৎ পা এবং গোড়ালি ফোলা কিডনি রোগের অন্যতম লক্ষণ। কিডনির কার্যকারিতা হ্রাস হওয়ার সাথে সাথে শরীরে সোডিয়ামের পরিমাণ হ্রাস পায়, যার ফলে পা ও গোড়ালি ফোলাভাব হয়। নাম্বার পাঁচ, খাবারে অরুচি। বিভিন্ন কারণে খাবারে ঘৃণা হতে পারে, তবে খাবারে ঘন ঘন বমি ভাব এবং বমি বমি ভাব হওয়ার জন্য এটি এড়িয়ে যাবেন না। এই ধরনের সমস্যা শরীরে টক্সিন তৈরির কারণে হয়।
নাম্বার ছয়, চোখের চারপাশ ফুলে যাওয়া। কিডনি থেকে প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত প্রোটিন বের হয়ে গেলে তা চোখের চারদিকে ঘোরে। অতএব এই সমস্যাটিকে অবহেলা না করে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নাম্বার সাত, মাংসপেশিতে টান। আপনি শুনে থাকতে পারেন যে ইলেকট্রোলাইট উপাদানগুলির ভারসাম্যহীনতা কিডনির সমস্যা সৃষ্টি করে এবং যখন এই উপাদানটি হ্রাস পায় তখন পেশি টান ও চুলকানির সমস্যা হয়। নাম্বার আট, ত্বকে র্যাশ এবং চুলকানি দেখা যাওয়া। রক্তে খনিজ এবং পুষ্টিগুলো ভারসাম্যহীন হলে ত্বকের ফুসকুড়ি এবং চুলকানি দেখা দেয়। কিডনি যখন সঠিকভাবে কাজ করে না তখন শরীরে খনিজ এবং পুষ্টির মধ্যে ভারসাম্যহীনতা থাকে, ফলে র্যাশ এবং চুলকানির মতো রোগ দেখা দিতে পারে। নাম্বার নয়, অনেক বেশি ক্লান্ত অনুভব হওয়া এবং মনোযোগ কমে যাওয়া। কিডনির কার্যকারিতা হ্রাস রক্তে দূষক এবং টক্সিনের উৎপাদনের দিকে পরিচালিত করে, যার কারণে আপনি ক্লান্ত ও দুর্বল বোধ করেন। আপনি কাজের প্রতি মনোযোগ হারাবেন। এই সময়ে রক্ত হ্রাস প্রদর্শিত হয়। নিরাপত্তাহীনতা বোধের অন্যতম কারণ এটি। নাম্বার দশ, ছোট ছোট শ্বাস নেওয়া। কিডনি রোগের কারণে ফুসফুসে তরল জমা হতে থাকে। কিডনি রোগ শরীরে রক্ত স্বল্পতাও সৃষ্টি করে। এই কারণে শ্বাস নিতে সমস্যা হয়। তাই অনেকে সংক্ষিপ্ত শ্বাস নেয় বা ছোট ছোট শ্বাস নেয়। এই লক্ষণগুলি দেখা মাত্রই কিডনি পরীক্ষা বা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কিছুটা অবহেলা আপনার জীবন কেড়ে নিতে পারে, তাই এই ব্যাপারে সতর্ক থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।